হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে আপনারা যারা সার্বিয়ামুখী এবং বিভিন্ন প্রশ্ন বিভিন্ন গ্রুপে করছেন, আমি সেই সব গ্রুপ থেকে কয়েকটা প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার নিজস্ব এক্সপেরিয়েন্স থেকে আমি কয়েকটা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব এবং যে প্রশ্নগুলো করছে রেগুলারলি সবাই, ওই কয়েকটা প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, Serbia visa রেশিও কেমন এবং এই মুহূর্তে পাসপোর্ট জমা করা কি ঠিক হবে? বর্তমানে Serbia র ভিসা হচ্ছে এবং খুব দ্রুত সময়ে হচ্ছে। আপনার কাগজপত্র, আপনার এজেন্সি যদি ভালো হয় তাহলে অল্প সময়ে আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি চাইলে জমা করতে পারেন। দ্বিতীয় প্রশ্ন করেছে মনিরুল ভাই, ভাই সার্বিয়াতে ই ভিসা নাকি স্ট্যাম্পিং ভিসা হয়, দয়া করে কেউ জানাবেন। ওয়ার্ক পারমিট আসছে, বলছি ভিসা হবে। আসলে সার্বিয়াতে আমার জানার মধ্যে এখন ই ভিসা হয়নি, যা ভিসা হচ্ছে সব ওই স্ট্যাম্পিং ভিসা, আপনার নয়াদিল্লি থেকে স্ট্যাম্পিং হয়ে আসে। তো আপনার ই ভিসাটা আশা করছি হবে না, কারণ হচ্ছে এখন এই ভিসা কাউকে কেউ পায়নি বাংলাদেশ থেকে, যারা পাচ্ছে সবাই স্ট্যাম্পিং ভিসাই পাচ্ছে। আপনার এজেন্সিকে বলবেন যেন স্ট্যাম্পিং করে ভিসা যেন আপনাকে দেয়। তৃতীয় প্রশ্নটা হচ্ছে, Serbia প্রসেসিংটা স্টেপ টু স্টেপ কিভাবে কমপ্লিট হয় অভিজ্ঞ ভাইদের কাছ থেকে জানতে চাচ্ছি। এটা একটু লম্বা, আমি আমার কয়েকটা ভিডিওতে বলেছি। Serbia মূলত বেশ কয়েকটি ধাপে প্রসেসিং হয়। প্রথমত আপনি ফাইল জমা করার পরে আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ছবি এবং আপনার সার্টিফিকেট আপনি এজেন্সিকে দেওয়ার পরে সেটা পারমিট আকারে আপনার 2 থেকে 3 মাসের মধ্যে, বা যাদের কাজ খুব দ্রুত হয় 7 থেকে আপনি 7 দিনের মধ্যে পারমিট পেতে পারেন। আপনার পারমিট আসার পরে দেন আপনার পারমিটটা অনলাইন করতে হবে। অনলাইন করার পরে আপনার 15 থেকে 45 দিনের মধ্যে অনলাইন যদি অ্যাপ্রুভ হয়, দেন আপনি নয়াদিল্লিতে গিয়ে ভিসা স্ট্যাম্পিং করিয়ে আপনার পাসপোর্টটা ডেলিভারি নেবেন। এটাই হচ্ছে মূলত Serbia প্রসেসিং। অলকা প্রশ্ন করেছে, অনলাইনের মধ্যে কয়টা ধাপ আছে যদি কেউ বললে ভালো হয়। আসলে অনলাইনের মধ্যে 4টি ধাপ আছে। আপনার হচ্ছে প্রথমে হচ্ছে আপনি যখন পেমেন্টটা সাবমিট করবেন, পেমেন্ট সাবমিটেড আসবে, এবং দ্বিতীয় ধাপে হচ্ছে প্রসেস রিকোয়েস্ট, আর তৃতীয় ধাপে হচ্ছে আপনার এই আপডেটিং, আর চতুর্থ ধাপে হচ্ছে আপনার অ্যাপ্রুভাল। তো 4টা ধাপই আছে। আর যদি আপনার সব কাগজপত্র ওকে থাকে অ্যাপ্রুভাল হবে, আর যদি ppz বা কোনো কাগজপত্র সমস্যা থাকে তাহলে আপনার রিজেকশন আসবে, দ্বিতীয়বার আপিল করবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছে, ভাই আমি Serbia র জন্য ফাইল জমা দিয়েছি 3 মাস 19 দিন হয়েছে, এখনো পারমিট আসে নাই, পারমিট আসতে তো দেরি হয় নাকি? ভাই এটা পারমিট আসছে কি আসবে না সেটা ডিপেন্ড করছে একান্তই আপনার এজেন্সির উপর। আপনার এজেন্সি যদি মনে করে আপনার পারমিটটা 15 দিনে দিতে পারবে তাহলে পারবে। আবার অনেক এজেন্সি একটু লেট হয়, অনেকজনের ফাইল একসাথে থাকে, অনেক এজেন্সি 2-3 জন নিয়ে কাজ করে, অনেক এজেন্সি 10 থেকে 15 জন নিয়েও কাজ করে। তো যার জন্য আপনার এজেন্সি যদি ভালো হয় তাহলে আপনি খুব দ্রুত পারমিট পাবেন, আর আপনার এজেন্সি যদি একটু ডিলে করে তাহলে আপনি হয়তো দেরিতে পারমিট পাবেন।
আরেকজন ভাই প্রশ্ন করেছে, বডি কন্ট্রাক্টে 12 লাখ টাকায় সব পৌঁছানোর পর সময় 2 মাস কতটুকু সত্য? উনি বোঝাতে চেয়েছেন যে বডি কন্ট্রাক্টে 12 লাখ টাকা Serbia পৌঁছে দেবে, সময় 2 মাস কেমন হবে? বডি কন্ট্রাক্টে আসলে যাওয়াটা একটু রিস্কি, অনেকে যায়। বডি কন্ট্রাক্টটা হচ্ছে মূলত আপনার এয়ারপোর্ট টু এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে, যে আপনাকে এই এয়ারপোর্ট থেকে ওই এয়ারপোর্টে যারা ইমিগ্রেশন অফিসার থাকে ওদের সাথে কন্ট্রাক্টটা করা হয়, দেন আপনাকে এয়ারপোর্ট থেকে ওই এয়ারপোর্টে ইমিগ্রেশনটা পার করে দেবে। এটা হচ্ছে মূলত বডি কন্ট্রাক্ট। এটাতে না যাওয়াই ভালো, এটা একটু রিস্ক থাকে। তো আপনি আসলে যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমার মতামত হচ্ছে এভাবে না যাওয়াটাই ভালো। আরেকজন ভাই প্রশ্ন করেছে, আমার এসএসসি সার্টিফিকেট নাই, আমি কি Serbia যেতে পারবো? তবে আমি জেএসসি সার্টিফিকেট জমা দিয়েছি, অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাই। Serbia যেতে হলে আপনাকে একদম ম্যান্ডেটরি এসএসসি সার্টিফিকেট, এইচএসসি certificate লাগবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো একটা সার্টিফিকেট সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে এম্বাসিতে জমা দিলেই হবে, এটাতে কোনো সমস্যা নেই। প্রশ্ন করেছে, ভিসা রিফিউজ হওয়ার পরবর্তীতে আবার রিসাবমিট করলে ভিসা হওয়ার চান্স কতটুকু? Serbia র জন্য মূলত আপনার কেন ভিসাটা রিজেক্ট হয়েছে আগে ওইটা আপনাকে দেখতে হবে। যদি আপনার ফেক পারমিটের জন্য ভিসাটা রিজেক্ট হয়, তাহলে ওই কোম্পানি থেকে যদি আপনি রি আপিল করেন তাহলে হয়তো আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি আপনার পারমিটের জন্য হয় তাহলে আপনি অন্য একটা কোম্পানি থেকে এজেন্সিকে বলবেন অন্য একটা কোম্পানি থেকে পারমিট রিইস্যু করে আপনার এম্বাসিতে যেন কাগজ জমা করে, তাহলে আপনার অ্যাপ্রুভালটা হওয়ার সম্ভাবনাটা থাকবে। আপনার ফেক পারমিটের জন্য হলে সম্ভাবনাটা কমে যাবে।